কার্তিক কার্তিক চন্দ্র শীল, এখন আমার নাম হচ্ছে আব্দুল্লাহ মোহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমান সম্মানিত উপস্থিতি, যারা এই লাইভটা দেখছেন, দেশ ও দেশের বাইরে যারা আছেন, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে শান্তিপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা যারা আছেন, সবার প্রতি আমার সালাম। তো যারা এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন। তো দিনের পথে ইসলাম, ইসলাম পরিপূর্ণ শান্তির ধর্ম, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটাই একমাত্র শান্তির ধর্ম। আলা সিরাতাল মুস্তাকিম, যেটা একমাত্র নাজাতের পথ। তো যেখানে এক লক্ষ সোয়া লক্ষ নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন, এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, আখির নবী, যিনি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণের মধ্যে সকল নবী রাসূলগণ অনেকেই ইচ্ছে পোষণ করছে যে ওনার উম্মত হওয়ার জন্য, যেখানে আমি একজন গুনাহগার সর্বশেষ আখিরি নবীর উম্মত হতে পেরেছি, একজন হিন্দুর ঘরের সন্তান হয়ে আজকে আমি মুসলমানের জীবনযাপন করতেছি।
ঘুরে নাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করতেছি।
আপনার আপনার আগে কি নাম ছিল?
আমার আগে নাম ছিল কার্তিক, কার্তিক চন্দ্র শীল, এখন আমার নাম হচ্ছে আব্দুল্লাহ মোহাম্মদ।
ঘুরেন ঘুরেন।
আমি এখন থাকি আলহামদুলিল্লাহ দেওনা কাপাসিয়া, অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হজরতের সোহবতে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমাদের হজরতের জন্য দোয়া চাই সকলের কাছে, আল্লাহ যেন ওনার দীর্ঘ নেক হায়াত দান করেন এবং হজরতলা ছায়াকে যেন আমাদের জন্য দীর্ঘায়ু করে দেন। আল্লাহ আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করে এবং আমি যেন দিনের পথে অটুট থাকতে পারি। আপনাদের সকলের দোয়া চাই। আর বিশেষ করে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং দিনের যেই হুকুম হাকাম আছে তা মেনে চলার জন্য সবাইকে আহ্বান করছি, কারণ কুল্লু নাফসিন ইয়া যাকাতুল মাউত, একমাত্র মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সকলের দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার নামটা যদি আবার বলতেন।
আমার নাম আব্দুল্লাহ মোহাম্মদ,
আর পূর্বে আপনার কি নাম ছিল?
পূর্বে নাম ছিল কার্তিক।
কার্তিক। তো আপনি কোনো গজল পারেন কিনা?
হ্যাঁ সব জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমি একটা গজল বলি, পরের লাইনটা আপনারা বলবেন।
তো
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে শাহ
আরে সাগর আকাশ বাতাস দেখবি চলে আয়, আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ
এলো রে দুনিয়ায়।
এলো রে দুনিয়ায়, আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি
দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম ধুলে,
জি, আল্লাহ হাফেজ। দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে,
কচি মুখে শাহাদাতের
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ।
আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।